বল্লামুখ, ঈশান চন্দ্রনগর এমন বহু গ্রাম ভয়াবহ বন্যার মুখে পড়তে পারে। এই পরিস্থিতি সামাল দিতে ভারতের তরফ থেকেও জোরেশোরে বাঁধ মেরামত ও প্রতিরক্ষামূলক কাজ শুরু হয়েছে। সচিব কিরণ গিট্টে জানিয়েছেন, চলতি বছরে জুনের মধ্যেই সব কাজ শেষ করা হবে। এজন্য অতিরিক্ত প্রকৌশলী নিয়োগ, 24 ঘন্টা কাজ চালিয়ে যাওয়ার পরিকল্পনাও গ্রহণ করেছে ত্রিপুরা সরকার। কিন্তু প্রশ্ন হল, দুদেশের বাঁধ নির্মাণ প্রতিযোগিতার এই খেলায় সবচেয়ে বড় ক্ষতির মুখে কারা পড়ছে? উত্তর খুবই স্পষ্ট, সীমান্ত এলাকার সাধারণ মানুষ। বর্ষা আসতে আর মাত্র কয়েক সপ্তাহ বাকি। ততদিনে এই বাঁধ নিয়ে সংকট মিটবে নাকি দুদেশের সীমান্ত জুড়ে আরও বড় বিপর্যয়ের আভাস দিচ্ছে মুহুরী নদী? সেই উত্তরই এখন সবার অপেক্ষার। আপনারা এ বিষয়ে কি ভাবছেন? বাংলাদেশের বাঁধ নির্মাণ কি ভারতের জন্য হুমকি হয়ে দাঁড়াবে? আপনার মতামত জানাতে কমেন্ট সেকশনে লিখুন। বাংলাদেশ ভারত সীমান্তে মুহুরী নদীর ধারে তৈরি হচ্ছে একটি নতুন বাঁধ। বন্যা নিয়ন্ত্রণে বাংলাদেশের এই উদ্যোগ নিয়েই এবার উদ্বেগের মধ্যে পড়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা। কিন্তু কেন এই বাঁধ নিয়ে এত উদ্বেগ? কিভাবে বাংলাদেশের একটি বাঁধ ভারতের অভ্যন্তরে মোদী সরকার জলবদ্ধতার হুমকি মনে করছে? গত বছরের আগস্টে ভয়াবহ বন্যা আর ভূমিধসে মুহুরী নদীর পার ঘেঁষে গড়ে ওঠা বহু বাঁধ এবং অবকাঠামো ধ্বংস হয়ে গিয়েছিল। সেই ক্ষতি কাটিয়ে উঠতেই বাংলাদেশ সরকার নতুন করে একটি শক্তিশালী বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে। তবে এই বাঁধ ভারতের সীমান্তের এতটাই কাছে নির্মিত হচ্ছে যে বর্ষা মৌসুমে পানি বাড়লেই ভারতের অভ্যন্তরীণ গ্রামগুলোতে প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে। ভারতের বৃষ্টির পানি বাংলাদেশের বাঁধ দিয়ে আটকে দিলে সেই পানিতেই ভারতেরই ডুবতে হবে। এই উদ্বেগ থেকেই সরজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে গতকাল ত্রিপুরা সরকারের পাঠানো একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পৌঁছায় সীমান্তবর্তী বেলোনিয়া শহরে। এ দলের নেতৃত্বে ছিলেন ত্রিপুরা গণপূর্ত বিভাগের সচিব কিরণ গিট্টে। তিনি সীমান্তের পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি স্থানীয় বাসিন্দা ও জনপ্রতিনিধিদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। স্থানীয়রা অভিযোগ করেছেন, নতুন এই বাঁধের কারণে বর্ষাকালে মুহুরী নদীর পানি আর আগের মতো স্বাভাবিকভাবে প্রবাহিত হবে না বাংলাদেশের দিকে। ফলে পানি আটকে পড়ে ভারতীয় গ্রামের ভিতরে ভয়াবহ জলবদ্ধতা তৈরি হতে পারে। তাদের আশঙ্কা অমূলক নয়, কারণ এর আগেও উনাকোটি জেলার কৈলাস শহরের ঠিক বিপরীতে বাংলাদেশের একই ধরনের বাঁধ নির্মাণের পর প্রতি বর্ষায় পানি আটকে গিয়ে প্লাবিত হয় ভারতের বহু গ্রাম। এবার পরিস্থিতি আরও জটিল। বিলোনিয়া শহরের চারপাশে রয়েছে একাধিক গ্রাম, আর এই নতুন